সুখবর সুখবর, এক বড় ধরনের সুখবর, ইসলামিক দলগুলোর জন্য সুখবর। এবার ইসলামিক দলগুলো একই ঘোষণা দিয়েছে, যে কথা সে কাজ। এবার কি আসলে তাদেরকে কেউ হারাতে পারবে কিনা? ইতিমধ্যে চরমোনাই ঘোষণা দিয়ে দিয়েছেন ইসলামী দলগুলোর ঐক্য চূড়ান্ত, ভোট দেবে এক বাক্সে, থাকবে অভিন্ন প্রার্থী। এতদিন পর্যন্ত কানাঘুষা বা আলোচনা থাকলেও এবার সেটা সিদ্ধান্তের মাধ্যমে এসে ঘোষণা এসেছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নানা হিসাব নিকাশ চলছে ইসলামিক দলগুলোতে। তাদের মতে নতুন বাংলাদেশ, নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে। পুরনো বিভেদ ভুলে সবাই অনেক কাছাকাছি হয়েছে। নির্বাচনে ইসলামী শক্তির পক্ষে বিশেষ জনমত গড়ে তুলতে চান তারা। ভোট যাতে এক বাক্সে যায় সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছে এগোচ্ছে অধিকাংশ দল। সূত্র জানায়, আপনার একাদশ জাতীয় নির্বাচনে ইসলামী দলগুলোর পক্ষ থেকে অভিন্ন তথা একক প্রার্থী দেওয়ার পক্ষে প্রাথমিকভাবে একমত হয়েছে জামাত ইসলামী, চরমোনাই পীরের দল, ইসলামী আন্দোলন সহ অন্তত দশটি দল। এসব দলগুলোর মধ্যে রয়েছে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস এবং খেলাফত আন্দোলনের দুটি অংশ, ইসলামী ঐক্য জোটের একাংশ, জমিয়তে উলামায়ে ইসলামের একাংশ, নেজামে ইসলামী পার্টির দুই অংশ দুটি অংশ এবং সমমনা কিছু দলও তাদের সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে জামাত সহ প্রায় সব ইসলামী দল ও শীর্ষ আলেমদের নিয়ে সিরিজ বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। তাদের ভোট বাক্স একটা করতে চায়, একটা প্রার্থীর মাধ্যমে তারা নির্বাচন করতে চায়। এবং জোটের অগ্রগতির বিষয় জানতে চাইলে ইসলামী দলগুলোর নেতারা বলছেন, এখনো দৃশ্যমান কোনো কাঠামো দাঁড়ায়নি, তফসিল ঘোষণার পর হয়তো দৃশ্যমান কিছু হতে পারে। যাই হোক, ইসলামী দলগুলোর ঐক্য ঠেকাতে ষড়যন্ত্র চলছে বলেও জানান নেতারা। তাদের অভিযোগ, বিপক্ষ শক্তি ইসলামী দলগুলোকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখাচ্ছে। স্বাভাবিক, এই প্রলোভনের ফাঁদে পা দিয়ে বিগত বছরগুলাতে তারা বড় ধরনের ভুল করেছে। কারণ যারা এই ধরনের ষড়যন্ত্র করতেছে বা প্রলোভন দেখাচ্ছে, তাদের বাংলাদেশ নিয়ে তাদের পরিকল্পনা খুবই ভয়ঙ্কর। একবার তারা যদি ক্ষমতা পায়, একেবারে লুট্টা ফুটটা খাই আবার শেষ করে লাগবো। শেখ হাসিনা যতটুকু রেখে গেছে সেটা আর মানুষ পাইব না। যাই হোক, গত গত উনত্রিশে মে খেলাফত মজলিস কার্যালয়ে সমমনা পাঁচটি ইসলামী দলের লিয়াজো কমিটির বৈঠক হয়। এতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সমমনা ইসলামী দলগুলোর পক্ষ থেকে এক আসনে একজন প্রার্থী মনোনয়নের কৌশল নিয়ে আলোচনা করা হয় এবং সেটা তারা সফল হবে বলে তারা মনে করতেছেন। কারণ জাতি যেন বারবার ধোকায় না পড়ে, এবার যেন জাতি একটা আপনার সঠিক পথ প্রদর্শক পায়, লিডার পায়, যাতে করে বাংলাদেশ উন্নতির অগ্রযাত্রায় চলে যাবে বা এগিয়ে যাবে।